আজকে গিয়েছিলাম একটু বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু আবার একটা ছোট ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে সন্ধ্যার দিকে একটু বাহিরে বেরোলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমি কোনাপাড়ার দিকে যাচ্ছি, তারপর একটু ভিডিও করতেছি। এখানে আমাদের কোনাপাড়ার মধ্যে অনেক রকমের বাজার আছে, এখানে অনেক কিছু পাওয়া যায়, মানে দেখার মতন খুবই সুন্দর সব কিছু পাওয়া যায় এখানে। আপনি কোন জিনিসটা না পাবেন এখানে পাওয়া যায় না, এখানে সব কিছু পাওয়া যায়। এখানে খাবারের দোকানের থেকে শুরু করে আপনার মনে করেন যত যাবতীয় কেনাকাটা যা আছে আপনার সব কিছু এখানে পাওয়া যায়। তা আমাদের এখান দিয়ে আমি যাচ্ছি গলি দিয়ে আর ভিডিও করতেছি। 99 প্লাস সব কিছুই আছে আমাদের এখানে। তো এই তো আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি সুন্দর করে আর ভিডিও করতেছি। আর আজকে এত পরিমাণ গরম, কি আর বলবো, ওই গরমে থাকাই যাচ্ছে না। তা ওই যে চলে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। সন্ধ্যাবেলা অনেকেই লোকজন আছে বাহিরে, তাই তো আমি ওখানে যাচ্ছি। সবাই দেখি কেনাকাটা করছে, সেটা আমি ভাবতেছি আর বলতেছি যে এই গরমের মধ্যে মানুষ কিভাবে কেনাকাটা করতেছে আর এত লোকজন কিভাবে, দেখেন বাহিরে কি জ্যাম, এই জ্যাম দিয়ে কিভাবে মানুষে কি করে। তা আমি তো গিয়েছিলাম একটু ভিডিও করার জন্য, কিন্তু সামনে পর্যন্ত আর যেতে পারি না, আমি গরমে আর থাকতে পারতাছি না। তারপরে যতটুকু চেষ্টা করেছি ভিডিও করার জন্য। দেখেন এখানে অনেক জ্যাম আমাদের এখানে। তো কী আর করবো, তো ভিডিও তো করতে হবে, যতটুকু হাঁটা ততটুকু হেঁটে আমি ভিডিও করে আসলাম। পুরোটা যেতে পারি নাই, সেই বাজার পর্যন্ত যেতে পারি নাই, এত গরম দেখে আমি আর টিকতে পারতাছি না। তার জন্য আমি আবার রিটার্ন চলে আসছি বাসায়। কী আর করবো, কিছু করার নাই, কোনো ভিডিও নাই, কি ভিডিও দিব সেটাও চিন্তা করে। আপনাদের এরকম কার কার হয়, ভিডিও অনেক যখন না থাকে তখন কি করব কি দিব চিন্তা করে আর খুঁজে পাই না যে কোন ভিডিও দিব। তা কী আর করবো, আমাদের তো ভিডিও দিতেই হবে, কিছু করার নাই। তাই তো আমি সামনের দিকে আগাচ্ছি আর দেখি এত জ্যাম, জ্যাম ঠেলে ঠেলে যাওয়া যাচ্ছে না। তাই আমি আস্তে আস্তে যাচ্ছি ওখান দিয়ে। আর দেখি এত পরিমাণ গরম, কোনো বাতাস নেই, কিছু নাই, খুবই খারাপ অবস্থা। মানুষ কীভাবে যে দোকানদারি করতেছে একমাত্র আল্লাহই ভালো জানে। বাহিরে এত রোদ, মানুষ কিভাবে কি করে এই রোদের মধ্যে। আমরা ঘরেই থাকতে পারি না, আর ওরা বাহিরে কিভাবে কাজ করে এত। কি করবে, পেটের দায়ী তো মানুষের কাজ করতে হবে, কিছু তো আর করার নাই। ঘরে আপনি একবেলা না খেয়ে থাকলে কেউ তো জিজ্ঞাসা করবেন না যে খেয়ে আছে না না খেয়ে আছে। তাই তাদের তো কর্মস্থলে যেতেই হবে, কি আর করার আছে, কাজ তো করতেই হবে, কাজ না করলে তো কেউ ভাত দেবে না। তো ওনারা অনেক পরিমাণ পরিশ্রম করে, কষ্ট করে, তারপরেও 2-1 টাকা বেশি চাইলে অনেকে দিতে চায় না। আসলে তাদেরকে দেওয়াটা উচিত আমি মনে করি, 2-1 টাকা বেশি দেওয়া দরকার, কারণ তারা প্রচুর পরিমাণ কষ্ট। এই দেখেন কত শাক, এই শাক কখন বিক্রি হবে কখন কি হবে সেটাই আমি চিন্তা করতেছি। এখনও তো কোনো শাকই বিক্রি হয় নাই, তো কী হবে এই বেচারা।
যাই হোক, এই তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর ভিডিওটা করতেছি। জানি না ভিডিওটা ওরকম আজকে ভালো হয় নাই, মন মানসিকতাও ভালো নাই, খুবই খারাপ। কালকেও ভিডিও দিই নাই, আজকেও সারাদিনে ভিডিও দিতে পারি নাই সেরকমভাবে, কোনো রকম ভিডিও দিয়েছি। জানি না আমার এই ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিব। ওকে, আল্লাহ হাফেজ। নতুন পরবর্তী আবার নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। তা আজকের মতন আমি এখানেই বিদায় নিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।